এবার ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়লো আমেরিকা ইরানের অন্তত তিনটি পারমাণবিক কেন্দ্রের সফল হামলা চালালো আমেরিকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন আমেরিকার সেনাবাহিনী ইরানের ফোর্দো নাতনস ও ইস্পাহানে অবস্থিত তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে এদিকে অভিযানের পরেও সমস্ত মার্কিন বিমান আপাতত ইরানের আকাশ সীমার বাইরে আছে বলেও দাবি করেন ট্রাম্প নিজের সমাজ মাধ্যমে ট্রুথে তিনি জানিয়েছেন আমেরিকার এই অভিযানের কথা ইরান সরকারের পক্ষ থেকেও এও স্বীকার করে নেওয়া হয়েছে মার্কিন হানার কথা ইরান ইসরায়েল এবার যুদ্ধে জড়ালো আমেরিকা মধ্যপ্রাচ্যের মহাযুদ্ধে সরাসরি জড়ালো আমেরিকা ইরানের অন্তত তিনটি পারমাণবিক কেন্দ্রে সফল হামলা চালিয়েছে আমেরিকা এমনটাই জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানো হয়েছে আমেরিকার পক্ষ থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে আমেরিকার সেনাবাহিনী ইরানের ফোর্দো নাতানাস ও ইসফাহানে অবস্থিত তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে কথা বলে নেব টেলিফোনে রয়েছেন শুভেন্দু সরকার শুভেন্দু এবং স্বাভাবিক আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক ক্ষেত্র কিন্তু এটার জন্য একেবারেই প্রস্তুত ছিল না আমরা দেখেছিলাম ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু জানিয়েছিলেন যিনি দু সপ্তাহ পরে সিদ্ধান্ত নেবেন আমেরিকা এই যে ইসরায়েল এবং ইরানের কনফ্লিক্ট রয়েছে সেখানে এবং সেই দু সপ্তাহ কিন্তু একেবারেই হয়নি এবং তার অনেক আগেই কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে আমেরিকার তরফ থেকে সেই প্রত্যাঘাত শুরু হয়ে গেছে অর্থাৎ আক্রমণ শুরু হয়ে গিয়েছে ইরানের তিন তিনটি পরমাণু ক্ষেত্র পর্দ নাত এবং ইসমানে কিন্তু আক্রমণ আক্রমণ সারিয়েছে একেবারে আমেরিকা এবং ই বম্পার এবং প্রায় তিরিশটার উপর সম্ভব মিসাইল তারা কিন্তু ছুড়েছে এবং রীতিমতো ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে তিনি যেমনটা জানিয়েছেন হোয়াইট হাউসে এই আক্রমণের পরে কিন্তু হোয়াইট হাউসে তিনি বক্তৃতা দিয়েছেন এক ঘটনায় তিনি কিন্তু জানিয়েছেন রীতিমতো এই আক্রমণের কথা এবং তারপরেও তিনি যেমনটা জানাচ্ছেন যে ইরান যদি এবার শান্তির দিকে না হাটে তাহলে কিন্তু আরো ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করে রয়েছে পাশাপাশি ইরান যদি কোন রিটাইলিয়া ছেড়ে কথা বলবে না এমনটা কিন্তু সম্পূর্ণ হুশিয়ারি দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প এটা কেন আমেরিকার আমেরিকা ঠিক আছে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে দু সপ্তাহ পর বড় সিদ্ধান্ত তাহলে কি এটাই ছিল আমেরিকার একটা বড় সিদ্ধান্ত একেবারে দেখো বিপন্না যেটা স্বাভাবিকভাবে একটা জল্পনা শুরু হয়েছিল আমেরিকা কি তাহলে মানে একেবারে সরাসরি সংঘাতে জড়াবে এবং দু সপ্তাহ কিন্তু মেটেছিল সবাই আন্তর্জাতিক মহলে ভেবে সবা হয়েছিল কিন্তু তিনি অপেক্ষা করবেন এবং পাশাপাশি যেভাবে তিনি গতকাল আমরা দেখলাম নোবেল শান্তি পুরস্কারের জন্য আহ আক্ষেপ প্রকাশ করেছিলেন পাশাপাশি আহ পাকিস্তান রীতিমতো সেই তার আক্ষেপে সায় দিয়েছিল পাশাপাশি তার বক্তব্যে সায় দিয়েছিল সেখানে কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছিল তো হয়তো বা একটা জল্পনা তৈরি হয়েছিল হয়তো হয়তো বা ডোনাল্ড ট্রাম্প সেই আক্রমণটা করবেন সংঘাত থামিয়েছেন যুদ্ধ থামিয়েছেন সেক্ষেত্রে মনে করা হচ্ছিল যে শান্তির বার্তা ফিরতে পারে কিন্তু দেখা গেল যে আমেরিকা হামলা চালিয়েছে ইরানের পরমাণু কেন্দ্রে তাহলে কি ইরান যেটা দাবি করেছিল যে তাদের যে পরমাণু কর্মসূচি তারা চালিয়ে যাবে কারণ তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ বলে দাবি করেছিল ইরান সেই কারণেই কি হামলা দেখো ইরান কিন্তু কিন্তু তাদের যে পরমাণু কর্মসূচি থামাতে কখনোই রাজি হয়নি এবং এই যে গতকালের হামলা বিশেষ করে তিন তিনটি পরমাণু কেন্দ্রেই কিন্তু হামলা হয়েছে এবং তাদের যে মোস্ট ইম্পর্টেন্ট পরমাণু কেন্দ্রগুলি ছিল সেখানেই কিন্তু হামলা করা হয়েছে আমেরিকার তরফ থেকে যেমনটা জানাচ্ছিলাম বি টু বম্বার এবং প্রায় ত্রিশটা ক্রম অফ মিসাইল এই মিসাইল কিন্তু আছড়ে করেছে আমেরিকার তরফ থেকে একেবারে ইরানের এই তিনটি পরমাণু থাকিছে এবং আমেরিকার যে প্রেসিডেন্ট তিনি কিন্তু জানাচ্ছেন যে ফর্দ অর্থাৎ যে তাদের মোস্ট ইম্পর্টেন্ট পরমাণু নিউক্লিয়ার ঘাঁটি যেটা রয়েছে সেটা কিন্তু একেবারে রেস্ট্রয় হয়ে গিয়েছে একেবারে ধ্বংস হয়ে গিয়েছে কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট জানাচ্ছে কিন্তু অন্যদিকে যদি ইরানের কথা শুনে ইরানের কিন্তু এক আধিকারিক তিনি কিন্তু সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে এই যে পরমাণু কেন্দ্রগুলি সেখানে যে আক্রমণ হবে সেটা তাদের কাছে খবর ছিল এবং সেই সূত্রে তারা অলরেডি সেই জায়গাগুলো খালি করে দিয়েছিলেন ফলত যে ইনফ্রাস্ট্রাকচার গুলো রয়েছে সেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে তবে বিশেষ কোন ক্ষয়ক্ষতি হয়নি বলে এমনটা কিন্তু ইরানের তরফ থেকে দাবি করা হচ্ছে এটা কিন্তু ইরানের পক্ষে

তার বিরুদ্ধে এবং পৃথিবীর সবচেয়ে ভয়ানক যে ওয়েপেন্স অর্থাৎ যে অস্ত্র রয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন অন্যদিকে যদি ডোনাল্ড ট্রাম্পের আমরা টুইট দেখি বা কথা ভাষণ শুনি সেক্ষেত্রে তিনি কিন্তু এটাও একটা জায়গায় লিখেছেন যে এই যে আমেরিকার যে স্ট্রাইক সেটা কিন্তু চেঞ্জ এর জন্য নয় মানে অর্থাৎ এই যে ইরানের যে বর্তমান শাসন রয়েছে সেই শাসকদের যে পরিবর্তন করে দেওয়ার জন্য এই এই কারণে যে আক্রমণ শানি আক্রমণ করেছে আমেরিকা সেটা কিন্তু আমেরিকার উদ্দেশ্য নয় আমেরিকার উদ্দেশ্য হচ্ছে পরমাণু যে কেন্দ্রগুলি রয়েছে পরমাণু চুক্তিতে যাতে না এগোয় ইরান সেই কারণে কিন্তু এই হামলা করা হয়েছে পরমাণু কেন্দ্রগুলো কি টার্গেট করে নেওয়া হয়েছে এবং যে তিনটি পরমাণু কেন্দ্র একেবারে হামলা চালানো হয়েছে সেই তিনটি পরমাণু কেন্দ্র বেশ বড় সড়ো পরমাণু কেন্দ্র এবং সেক্ষেত্রে ট্রাম্প যেটা বলেছেন সেটা একবার জানিয়ে রাখি ইরানকে তিনি বলেছেন যে খুব দ্রুত শান্তি স্থাপন করতে হবে নয়তো বিপর্যয় ঘটবে আমরা যে গত দেখেছি তার চেয়ে অনেক কিছু হবে এবং মনে রাখবেন অনেক টার্গেট বাকি রয়েছে আজ যে হামলাগুলো হয়েছে সেগুলি সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রাণঘাতী ছিল কিন্তু যদি দ্রুত শান্তি স্থাপন করা না হয় আমরা অন্য টার্গেটেও সমান ক্ষমতায় সমান দক্ষতায় হামলা চালাবো সেগুলি হবে নির্ভুল এবং দ্রুত

that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier. For 40 years, Iran has been saying death to America, death to Israel. They have been killing our people, blowing off their arms, blowing off their legs with roadside bombs. That was their specialty. We lost over a thousand people, and hundreds of thousands throughout the Middle East and around the world have died as a direct result of their hate. In particular, so many were killed by their general, Qasem Soleimani. I decided a long time ago that I would not let this happen. It will not continue. Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history. In Operation Rising Line, Israel has done truly amazing things. But in tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed. It has done what no other country on earth could do. History will record that President Trump acted to deny the world's most dangerous regime the world's most dangerous weapons. His leadership today has created a pivot of history that can help lead the Middle East and beyond to a future of prosperity and peace. President Trump and I often say, peace through strength. First comes strength, then comes peace. And tonight, President Trump and the United States acted with a lot of strength. President Trump, I thank you. The people of Israel, thank you. The forces of civilization, thank you. God bless America. God bless Israel. And may God bless our unshakable alliance, our unbreakable faith. ইরানে এবার হামলা শুরু করে দিয়েছে আমেরিকা রবিবার ভোরে ইরানের তিনটি পরমাণু ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় আমেরিকার যুদ্ধ বিমান সমাজ মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেই কথা জানিয়েছেন এবং এমনটাও হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প যে দ্রুত ইরান যদি শান্তি স্থাপন না করে তাহলে আরো বড় হামলা যে চালানো হবে তার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প তিনটি পারমাণবিক কেন্দ্রে একেবারে হামলা চালিয়েছে আমেরিকা এবং যে তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানো হয়েছে সেই তিনটি পারমাণবিক কেন্দ্র হচ্ছে ইরানের ফোরদো নাতানাজ ও ইসফাহান এই জায়গা তিনটিতে তিনটি পরমাণু কেন্দ্র রয়েছে এবং সেখানেই রীতিমতো হামলা চালিয়েছে বড় হামলা চালিয়েছে আমেরিকা এয়ার স্ট্রাইক হয়েছে আমেরিকার এদিকে অভিযানের পরেও সমস্ত মার্কিন বিমান আপাতত ইরানের আকাশ সীমার বাইরে আছে বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী দিদি আমেরিকা হামলা চালিয়েছে ইরানের পরমাণু কেন্দ্রে তিনটি পরমাণু কেন্দ্রে এবং যে হুশিয়ারি ডোনাল্ড ট্রাম্প দিয়ে রেখেছেন যে যদি দ্রুত ইরান শান্তি স্থাপন না করে তাহলে আরো বড় সড়ো হামলা করা হবে দেখুন এই ধরনের যে অ্যাটাকটা ইউএস করলো এবং আমরা দেখেছিলাম বিগত কয়েকদিন আগে কিন্তু ইউএস এর কয়েকটা সংস্থা তারা বারবার একটা বিবৃতি যে ইরানে সেই সেই ধরনের কিন্তু কোন পরমাণবিক অস্ত্রের যে কারবারি বা যেটাকে আমরা বলে থাকি ব্রলিপেশন সেরকম কিছু নেই তারপরেও কিন্তু আমরা দেখতে পেলাম যে আমেরিকা এই ধরনের অ্যাটাক করলো এই পুরো অ্যাটাকটা এবং ইরানের যে সিচুয়েশনটা এই মুহূর্তে আমার কোথাও সেই ইরাকের বরের কথাটা খুব বারবার মনে করিয়ে দেয় যেভাবে সাদ্দাম হোসেনকে অ্যাসাসিনেট করা হয় অনলি চার্জেস অফ মেকিং বায়োলজিক্যাল ওয়েপন তো জিনিসটা হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক যে আমেরিকা আবারও এরকম একটা আননেসেসারি ইন্টারভেনশন মধ্যপ্রাচ্যে করল এবং এইটা ইসরায়েল এবং আমেরিকা মিলে যে যে জিনিসটা ইরানে করল সেটা ইম্প্যাক্ট কিন্তু শুধুমাত্র তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলো নয় মানে আমাদের প্রথম বিশ্বের রাষ্ট্রগুলো ডেভেলপ নেশন সবাইকে ভুগতে হবে এবং যেভাবে এই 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 অ্যাটাকটা হলো আমার মনে হয় গ্লোবাল অয়েল প্রাইসেস এবং তার পরবর্তীকালে মানে সমস্ত দ্রব্যের যে মূল্যবৃদ্ধি হবে সেটা সেটা কিন্তু একটা মারাত্মক ইমপ্যাক্ট করবে এবং শুধুমাত্র চাই নয় গোটা মধ্যপ্রাচ্য কিন্তু অশান্ত হবে কারণ আমরা দেখেছি যে যে অ্যাক্সেসটা তৈরি হয়েছে রাশিয়া চাইন এবং এবং অন্যান্য সমস্ত ইসলামিক গুলো যারা একটা সময় আমেরিকার পাশে ছিল অর্থাৎ সৌদি আরেবিয়ার মতো দেশগুলো তারাও কিন্তু ইরানের পাশে আছে কিন্তু এর পাশাপাশি আমার যে জায়গাটা একটা ভয় লাগবে সেটা হচ্ছে দেখুন এই ইরাক পরে পরবর্তী সময় অর্থাৎ সাদ্দাম হোসেনের অ্যাসোসিয়েশনের কালে কিন্তু আমরা দেখেছিলাম যে আইএসআইএস এর মতো একটা জঙ্গি গোষ্ঠী কিন্তু তৈরি হয়েছিল কারণ আমরা জানি যে যতবার আমেরিকা এ ধরনের ইন্টারভেনশন মধ্যপ্রাচ্যে বা আফগানিস্তানের মতো দেশে করেছে তারপরে কিন্তু আমেরিকাকেই তার মাসুল গুনতে হয়েছে তার কারণ এই ধরনের দেশের থেকে আমেরিকা বিরোধী একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা কিন্তু জঙ্গি গোষ্ঠী এবং আমরা সেটা আল হোক সেটা তালিবান হোক সেটা আইএসআইএস হোক যেটাই হোক সেটা সবটাই কিন্তু অ্যান্টি আমেরিকান গোষ্ঠী যারা কিন্তু তৈরি হয়েছে এই ধরনের আমেরিকান ইন্টারভেনশনের কারণে কাজে আমার মনে হয় যে আবার যদি এই ধরনের কোন নতুন জঙ্গি গোষ্ঠী তৈরি হয় অ্যান্টি আমেরিকা এবং মূলত ইরান সেটা কিন্তু বিশ্বের যে রাজনৈতিক সমীকরণ আছে এবং যে শান্তি রয়েছে সেটা কিন্তু বিঘ্নিত হবে এবং বিশ্ব রাজনীতিটাও কিন্তু অনেক বেশি তর্মাইলি হয়ে যাবে ধন্যবাদ সম্পূর্ণ কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণ গোস্বামীর সঙ্গে